দীর্ঘ চার দশক আগে পলাশবাড়ির ত্রিমোহনী আমবাগান বাঁধ থেকে টোংরাদহ পর্যন্ত করতোয়া নদীর বন্যা নিয়ন্ত্রণ বাঁধ নির্মাণ করে পানি উন্নয়ন বোর্ড গাইবান্ধা। বাঁধ হলেও এটি ছিল স্থানীয়দের চলাচলের একমাত্র সড়ক, কিন্তু নির্মাণের পর থেকে প্রয়োজনীয় সংস্কার না করায় বাঁধের বিভিন্ন অংশে ভাঙন দেখা দেয়। এর ফলস্বরূপ এবারের বন্যায় উপজেলার টোংরাদহের পশ্চিম কিশোরগাড়ি গড়পাড়া কাচারি দিঘি থেকে কাদের মেম্বারের বাড়ি পর্যন্ত প্রায় তিন কিলোমিটার বাঁধের অবশিষ্ট অংশ নদীগর্ভে বিলীন হয়ে গেছে। সেই সাথে ভেঙে গেছে কিশোরগাড়ি সুলতানপুর গ্রামে বসবাসকারী চারশোটি পরিবারের বসতবাড়ি সহ আবাদি জমি।
একবারই দশবার করে সরাচ্ছি, তাও তো হচ্ছে না। এখন ছলবল মানুষ করি কিভাবে, না জায়গা জমিন কিনি না বাড়ি ঘর করি, তা তো পাচ্ছি না। দিন করি দিন খাই, জায়গা জমিনও তো নাই।
এই যে ঘরটা আমাদের, আমি এখানেই থাকি। আমার এই ঘর তিনবার সরালাম, সরানোর পরে এই যে টয়লেট দিছিলাম এখানে, সে টয়লেটটাও হলে তুলে রাখছি। এই যে টিউবওয়েল বসাচ্ছি, টিউবওয়েল আমার চলে যাইতেছে নদীর মধ্যে, আমার সব কিছু চলে গেছে। বাবা, আমরা এখন কোথায় থাকবো, কোথায় যাব, আমাদের কোনো ঠিকানা নাই। এক শতক জমিও আমাদের বাইরে নেওয়া নাই বা যাওয়ার মতনও রাস্তা নাই, আমরা কোথায় যাই?
নদী ভাঙনের কারণে আমাদের বাড়ি তিনবার ওঠা ওঠানো হয়েছে ওখান থেকে। ওঠানোর পর আমাদের আর জায়গায় নাই। আমরা আবার এখান থেকে আমাদের ওখানে জমি খুব কষ্ট করে কিনছিলাম, কিনে ওখানে যা বাড়ি করেছে, আমাদের যা জমি তার মানে নদীর ভেতরে কিন্তু এখন আছে। এই পানিটা আমাদেরই নদী, ছয় সাত বিঘা জমি নদীতে পড়ে আছে। তা আমাদের এই রাস্তাটা যদি এখানে ব্লক হয়, যদি রাস্তার মেরামত কাজ করতো, তাহলে আমরা হয়তো এই গ্রামবাসী সবাই অনেক ভালো হতো, আমাদের গ্রামটা রক্ষা হতো।
এই নদীর কারণে ফসলের মাঠ নষ্ট হয়ে যায়, বাড়িঘর চলে যায়, থাকার মতো কোনো জায়গা নেই। মানুষের সবচেয়ে বড় যেটা হচ্ছে আশ্রয়স্থল, সে আশ্রয়স্থল যদি না থাকে তাহলে মানুষের জীবন যাত্রার মান কীরকম হয় সেটা আপনারাই সবাই ভালো বোঝে। আমি পানি উন্নয়ন বোর্ডের দৃষ্টি আকর্ষণ করছি যেন খুব দ্রুত এটার ব্যবস্থা গ্রহণ করা হয়।
এছাড়া সেখানকার মসজিদ মাদ্রাসা সহ ধসে পড়েছে চলাচলের রাস্তা। এতে বন্যা এলে পানিতে ডুবে আর শুষ্ক মৌসুমে যাতায়াতের ক্ষেত্রে পোহাতে হয় চরম দুর্ভোগ। এমত অবস্থায় নদী ভাঙন রোধসহ বাঁধটি দ্রুত সংস্কারের দাবি ভুক্তভোগীদের।
আমার তিন সিঁড়ি চলে গেছে, আমাদের বাপ দাদা সবাই চলে গেছে, তখন তার ভাঙন শুরু হয়েছে। এই ভাঙন কেউ ঠেকাতে পারতেছে না, বলক ছাড়া ইনশাআল্লাহ এই ঠেকতে পারে না কোনোদিন।
এই নদী ভাঙ্গনের কারণে আমাদের গ্রামটা অনেক নদীর ভেতর পড়ে গেছে বাড়িঘর। এখানে যদি কাজ না করেন তাহলে আমার শহীদ সাকিনীর কবরটাও সেই নদীর ভেতর পড়ে যাবে।
তো যাই হোক, এই গ্রামটা বাস পার গেলে, এই কবরটা বাস পার গেলে তাহলে এখানে ব্লকের ব্যবস্থা করে দিতে হবে।
দৃষ্টি আকর্ষণ করে বলতেছি, পানি উন্নয়ন বোর্ড এবং উপর যে ডিসি বা এডিসি যে যারা আছে তারা সবাই মিলে আমাদের এই জায়গাটা লক্ষ্য করলে আমাদের গ্রামের প্রতিবেশী যারা আছে পাঁচ হইতে ছশো ঘর লোক বা মসজিদ মাদ্রাসা যেগুলো আছে সবই রক্ষা হবে, তাহলে আমরাও বসবাস করে থাকতে পারবো।
এই যে প্রতি বছরে আমাদের ভাঙ্গে চুরে যায়, আবার কারো যারা জমা জমিয়ে না আছে তারা হয়তো অন্যদিকে যায়, যারা নাই তারা প্রায় গ্রাম ছাড়া হওয়া যায়। তো আমি এরই জন্য বলতেছি যে আমাদের পানি উন্নয়ন বোর্ডের উপলক্ষে আমি তাদেরকে এখানে দৃষ্টি আকর্ষণ করার জন্য বা নজর দেওয়ার জন্য আমি তাদের কাছে বিনীত অনুরোধ জানাচ্ছি।
এদিকে নদী ভাঙনজনিত সমস্যা সমাধানে স্বল্প তথা দীর্ঘমেয়াদী কর্মপরিকল্পনা প্রণয়ন করে সরকারের নজরে আনা হবে বলে জানিয়েছেন পলাশবাড়ী উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ জাবের আহমেদ।
এই ভাঙন কবলিত এলাকায় আসলে মানুষের চাহিদার প্রেক্ষিতে সেটা স্বল্পমেয়াদী না দীর্ঘমেয়াদী, এটা আমরা কর্মপরিকল্পনা মানে কর্মপরিকল্পনা প্রণয়ন করে আমরা সরকারের নজরে নিয়ে আসব। আর এক্ষেত্রে আপনাদের মাধ্যমে আমি অনুরোধ করব যে স্থানীয় যে জনসাধারণ এটা দুর্ভোগ পোহাচ্ছে, ওনারা যেন স্থানীয় সরকারের চেয়ারম্যানের মাধ্যমে যেন তাদের দুর্দশার কথা আমাদেরকে অফিসিয়ালি অবগত করে, তাহলে আমরা দ্রুতই হয়তো তাদের পাশে দাঁড়াতে পারবো।
গাইবান্ধা জেলার উপর দিয়ে বয়ে গেছে ছোট বড় বারোটি নদ নদী। এসব নদ নদীতে প্রতি বছরই দেখা দেয় নদী ভাঙন। এর মধ্যে করতোয়া নদী অন্যতম। এই নদী ভাঙন রোধসহ স্থায়ী পুনর্বাসনের দাবি এলাকাবাসীর।